চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা আপনার সকলেই জানেন যে NSI বললেই চিনেন, এখানে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা শূন্য পদের সংখ্যা দুইশো পঞ্চান্ন জন এবং আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এর মধ্যে একটা পদ আছে আপনার ফিল্ড স্টাফ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন একশো নয় জন, মানে প্রচুর লোক নেবে, একশো নয় জন লোক। এখন এখানে অনেকে আবেদন করতে চাচ্ছেন, যেহেতু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখন আজকের ভিডিওটার মেন টপিকস হলো এই চাকরির সম্মান এবং যে সামাজিক মর্যাদা কেমন রয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং সঠিকভাবে কিভাবে আবেদন করবেন, কি বিষয়ে পরীক্ষা হবে, যেহেতু এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা তিন ধরনের পরীক্ষা হয়ে থাকবে, সেখানে কিভাবে আপনারা পড়াশোনা করবেন এবং পড়াশোনার ক্ষেত্রে আপনারা কোন দিকে ফলো করবেন সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষাগুলো আসলে কোথায় হয়ে থাকে সেই বিষয়ে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কয়টা গোয়েন্দা সংস্থা রয়েছে, যেমন ডিজিএফআই, এসবি, তার পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, সিআইডি, তারপর পিবিআই, NSI, এই পাঁচটা গোয়েন্দা সংস্থার মধ্যে সব থেকে কিন্তু অন্যতম গোয়েন্দা সংস্থা হলো NSI. এখন এইখানে আপনার NSI তে ফিল্ড স্টাফ একশো নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সতেরো নাম্বার গ্রেড নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট। বুকের মাপ কিন্তু উভয় একত্রিশ বাই তেত্রিশ। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চেয়েছেন ভাই এখানে চাকরিতে আমরা সম্মান এবং মর্যাদা কতটুকু পাবো সেই বিষয় আমরা চলে যাই ভিডিওতে। এখানে বলছে যে NSI মানে কি, জাতীয় নিরাপত্তা, সব বাংলাদেশের নিরাপত্তার দায়িত্ব NSI হাতে। তারা কেমন নিরাপত্তার দায়িত্ব, বহু বহির্দেশ থেকে কোনো গোয়েন্দা সংস্থা এসে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যাচ্ছে কিনা, দেশের কেউ ক্ষতি করতে চাচ্ছে কিনা, কেউ অর্থ পাচার করতেছে না, তারা এই ধরনের তথ্যগুলো তারা সেন্সিটিভ সেন্সিটিভ বিষয় নিয়ে NSI কাজ করে থাকে। আপনারা সকলে জানেন NSI কর্মকর্তারা সরকারি উচ্চ যারা উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে তাদের ভেরিফিকেশন এবং তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই যে আমি একটা কথা বলি, মেন আমি বুঝাই, সরকারি যে উচ্চতর মানে ফার্স্ট ক্লাস ক্যাটাগরি যে কর্মকর্তা রয়েছে যারা, তাদের যখন চাকরি হয় বা বিভিন্ন তদন্ত হয় তখন কিন্তু NSI মাধ্যমে তাদের তদন্তগুলো করে থাকে। এই যে ফিল্ড স্টাফ, তারা কিন্তু তাদের উপরে নজরদারি রাখে, তারা কি করতেছে, অবৈধভাবে ইনকাম করতেছে কিনা। এছাড়াও যে নতুন কারো চাকরি হলে ভালো প্রধান প্রধানমন্ত্রীর কার্যালয় বা প্রধান উপদেষ্টার কার্যালয় বা রাষ্ট্রপতির কার্যালয় যদি কারো চাকরি হয়, সেক্ষেত্রে এগুলো কিন্তু একদম NSI পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে তদন্তগুলো করে। তাদের বুঝতেই পারছেন তাদের আর্থসামাজিক মর্যাদা এনএসআই কত, বিষয়বস্তুটা আপনারা তো বুঝতে পারছেন। তারপরে এখানে বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীদের বাহিনী সহ অন্যান্য সরকারি সংস্থা আপনাকে বিশেষ মর্যাদা দিয়ে থাকে। মানে আপনি যদি এনএসআইতে চাকরি করেন, অন্যান্য সরকারি কর্মকর্তা যারা রয়েছে, যারা অন্যান্য দপ্তরে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপর আনসার বাহিনী যারা রয়েছে অন্যান্য দপ্তর, আপনাদের কিন্তু আলাদা একটা সম্মান দেখবে যে এনএসআইতে চাকরি করে, মানে বাংলাদেশের সব থেকে বড় গোয়েন্দা সংস্থা, তাই আলাদা দিক থেকে আপনি একটু সম্মানজনক পাবেন কিন্তু। তারপরে এখানে বলছি যে গোপনীয় সংস্থার সদস্য হওয়ায় সামাজিকভাবে আপনার কিন্তু একটা সম্মানজনক অবস্থান তৈরি হবে। আপনি যখন এনএসআইতে চাকরি করবেন গ্রামে বা আপনার আত্মীয় স্বজনরা একটা গর্ব করবে যে আমার আমার রিলেটিভ এনএসআইতে চাকরি করে, সে সম্মানজনক একটা দপ্তরে চাকরি করে, এরকম ইত্যাদি ইত্যাদি কিন্তু আপনি ই পাবেন। তারপরও বলে দেই, যারা আবেদন করতে চাচ্ছেন, এটা কিন্তু ছয় চার দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু। ঘরে বসে নির্ঝামেলায় যারা আবেদন অ্যাপ্লাইগুলো করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, আমি সুন্দরভাবে আপনাদের বলে দেবো। আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে ঘরে বসে নির্ঝামেলায় আবেদনগুলো করার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনাদের বলে দেই, বিগত সালের প্রশ্ন সহ প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, নিয়ে পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। যদি আপনাদের প্রয়োজন হয় সাজেশনটা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। আর যারা অ্যাপ্লাই করবেন আগামী মাসের ছয় তারিখ, মানে ছয় চার দুই হাজার পঁচিশ, এই সময় আমাকে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কি কি ডকুমেন্ট লাগবে বলে দেবো, সেগুলো দিলে আপনারা কিন্তু আবেদন অ্যাপ্লাইগুলো করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।